হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এনামুল হক বিশ্বাস। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের জন্য রইল এক আকাশ ভালোবাসা। সুপ্রিয় দর্শক, এখন বর্তমানের হট টপিক রাসেল ভাইপার। এখন ফেসবুক, ইউটিউব পুরা কাঁপাচ্ছে এই রাসেল ভাইপার। এই রাসেল ভাইপার নিয়ে অনেকে মজা করছেন, অনেকে সিরিয়াসলি নিচ্ছেন, অনেকে হালকাভাবে নিচ্ছেন। আসলে আমি আপনাদেরকে বলি, এই রাসেল ভাইপার হালকা করে নেওয়ার কোনো কারণ নেই, কারণ এটা অত্যন্ত একটি বিষাক্ত সাপ এবং এর বিষক্রিয়া খুবই দ্রুত কার্যকর করে। এই রাসেল ভাইপার ডাইরেক্ট বাচ্চা দেয়। এটা অন্যান্য সাপ যেমন ডিম দেয়, ডিম থেকে বাচ্চা হয়, এই রাসেল ভাইপার সে ডাইরেক্টলি বাচ্চা দেয়। সুপ্রিয় দর্শক, আতঙ্ক হবার কিছুই নেই, কিন্তু আপনারা একটু সাবধানে থাকবেন। রাতে যখন বের হবেন সাথে টর্চ লাইট রাখবেন। কখনো আধার রাতে একা একা বের হবেন না। আমরা আতঙ্কিত না হয়ে আমরা এর সমাধান বের করতে হবে আমাদের। রাতে যখন বের হবেন সাথে অবশ্যই টর্চ লাইট রাখবেন, একা একা বের হবেন না। এবং আপনার বাড়ির পাশের যে ঝোপঝাড় আছে, জঙ্গল আছে, এগুলি আপনারা পরিষ্কার করে রাখবেন। আপনারা যদি এই রাসেল ভাইপার দিয়ে কেউ আক্রান্ত হয়ে থাকেন, তাহলে সাথে সাথে আপনারা ডাক্তারের কাছে যাবেন এবং এটির একটি ভ্যাকসিন অলরেডি বাজারে এসেছে। বাড়িতে ঝোপঝাড়, ময়লা আবর্জনা এগুলি আপনারা পরিষ্কার করে রাখবেন, তাহলে আপনারা এর থেকে মুক্তি পাবেন। যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।